بسم الله الرحمن الرحيم.
বাবারা আমার, আমার বাবারা আমার, নবীর সুন্নাহ সম্পর্কে তিনটা হাদিস বলবো। একটা হাদিস হলো, কথা নাই, প্লিজ কনসেন্ট্রেট। আজকের এই মাহফিলের বদলা কি বলে দিই? আজকের এই মাহফিলের বদলা কি জানেন? আল্লামা সিররি সাখতি বলতে লাগলেন, মান হাইয়া আতআমান, যে খাবারের আয়োজন করলো, ও আইকাদা সিরাজান, বাতি জ্বালালো, জোরে বলেন না সুবহানাল্লাহ, ওয়া জামা ইখওয়ানান, নিজের এলাকাবাসীকে ডেকে আনলো, ওয়া লাবিসা জাদিদান, নতুন কাপড় পরলো, ওয়া তাআত্তারা, আতর দিল, ওয়া তাবাখারা, ঘরের ভিতরে খুশবু করলো, লিআজালি মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর মিলাদকে কেন্দ্র করে যে খাবারের আয়োজন করলো, সাজালো, নতুন কাপড় পরলো, এলাকাবাসীকে এক জায়গায় করলো, তার হাসর হবে মিনাল ফিরকাতিল উলা মিনান নবিয়্যিন, বড় বড় নবীদের সাথে তার হাসর হবে। জোরে বলেন, আরো জোরে। বড় বড় নবীদের সাথে তার কি হবে? হাসর হবে। তাহলে এখানে বসে গল্প করা যাবে না।